নেইমারকে নিয়ে এলো বড় সুসংবাদ, চোট কাটিয়ে আবারও ফিরলেন নেইমার, মাঠে নামবেন যেই ম্যাচে। প্যারিস ছেড়ে আল হিলালে যোগ দেওয়ার পর ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র বেশি সংখ্যক ম্যাচ খেলতেই পারেনি। আল হিলালের হয়ে মাত্র 5টি ম্যাচ খেলেই ইনজুরিতে পড়েছিলেন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে ইনজুরিতে পড়ার পর এক বছর পরে মাঠে নেমে আবারও ইনজুরিতে পড়েন নেইমার। নেইমার 2 ম্যাচে মাত্র 48 মিনিট বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে চোটে পড়েছিলেন আবারও। তবে অনেকদিন পরে সুখবর দিলেন আল হিলালের পক্ষ থেকে, নেইমার চোট কাটিয়ে মাঠে ফিরছেন। বর্তমানে আল হিলালের ট্রেনিং ক্যাম্পে ফিরেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। বল পায়ে নিজের জাদু দেখাচ্ছেন নেইমার। বর্তমানে চলতি মাসে আল হিলালের কোনো ম্যাচ নেই। কিং কাপ চ্যাম্পিয়ন কোয়ার্টার ফাইনালের ম্যাচ দিয়ে মাঠে ফিরতে পারেন আল হিলাল। নেইমারের মেডিকেল স্টাফরা জানিয়েছে, পরবর্তী ম্যাচগুলোতে নেইমারকে রাখার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যদি ম্যাচের আগে পুরোপুরি সুস্থ হন এবং নেইমার যদি ফিটনেস ফিরে পান তাহলেই। এবং আরেকটি বিষয় আছে, নেইমারকে জানুয়ারি থেকে নতুনভাবে রেজিস্ট্রেশন করাতে হবে, না হলে কোনো চ্যাম্পিয়ন লিগের ম্যাচ খেলতে পারবেন না নেইমার। বর্তমানে নেইমার এখন সুস্থ। নেইমার যদি পরবর্তী ম্যাচে মাঠে না নামতে পারে তাহলে আপনাদের বুঝে নিতে হবে নেইমারের এখনো রেজিস্ট্রেশন হয়নি। রেজিস্ট্রেশন হতে এক মাসের মতো সময় লাগতে পারে জানা গিয়েছে। এখন শুধু দেখার বিষয় আর নাটকীয়তা কি হয়। আমার চ্যানেলে নেইমারের ভক্তরা কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। হাসমত ভাই কমেন্ট করেছে, সিলভাকে কি দেখতে পাবো জাতীয় দলে? না ভাই, তার অনেক বয়স হয়েছে, 40+। রিফাত ভাই কমেন্ট করেছে, ব্রাজিল দল কবে ঘোষণা? ভাই দেরি আছে এখনো 2 মাসের মতো। জ্যোতি উদ্দিন ভাই কমেন্ট করেছে, 2022 সালের স্কোয়াড ব্রাজিলকে খেলতে পারবে? ওই স্কোয়াড নিয়ে 2026 বিশ্বকাপে খেলতে নাকি চেঞ্জ আসবে? ভাই অবশ্যই চেঞ্জ আসবে। সুমন ভাই কমেন্ট করেছে, প্রীতি ম্যাচ মানে কি? ভাই ফ্রেন্ডলি ম্যাচ। আবু দাউদ ভাই কমেন্ট করেছে, রিচার্লিসন জাতীয় দলে ডাক পাবে কিনা? ভাই পাওয়ার কথা রয়েছে, এখন শুধু দেখার বিষয়। তুইন ভাই কমেন্ট করেছে, অ্যান্থনি ফিরবে, এটা কি সত্যি? জি ভাই সত্যি। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন।